আমি একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, কেমন হতে হবে?
তার একটু বয়স বেশি হোক, কিন্তু কোনো সমস্যা নেই, যাতে তার মন মাইন্ড ভালো থাকে, এইটুকু হইলেই হচ্ছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো।
আপু আপনার নাম?
সুমনা।
সুমনা আপু, যেহেতু আমরা আপনাদের এইখানে আসছি, ঠিক আছে না আপু?
হুম। হুম।
দেশে বাড়ি?
সাতক্ষীরা।
আচ্ছা, সাতক্ষীরা। সাতক্ষীরা আসছি, আপনাদের এখানে পরিবেশটা অনেক ভালো। তা আপু আপনাকে তো এর আগে আপনি এর আগে একটা প্রতিবেদন করছিলেন আমার এখানে, তা আপনাকে কয়েকজনের নাম্বারও দিছিলাম, তারা কি বলে?
জি। হুম। তারা খালি যৌতুক চায়।
যৌতুক চায়।
হুম।
আচ্ছা, আপনার বয়স আপু?
উনিশ।
উনিশ বছর।
হুম।
আপনি আগে আগে তো বিয়ে হয়েছিল, সংসার করছেন কতদিন?
জি। এক মাস, এক থেকে দেড় মাস।
এক মাস, এক থেকে দেড় মাস। এটা কি সত্য?
হুম। হুম, সত্যি।
তো এত শর্ট টাইম সংসার করলেন, সংসার ভেঙে গেল, এটা তো একটা ভাববার বিষয়। আমি যাদের নাম্বার দিছি তারা আপনাকে কি বলে?
জি। তারা খালি যৌতুক চায়।
আচ্ছা, আপনি যাকে বিয়ে করবেন কোনো যৌতুক দিতে পারবেন না?
হুম। জি।
যৌ হ্যাঁ,
জি, যৌতুক দিতে পারবো না আমি।
আচ্ছা, ধরেন আপনার কয় ভাই বোন?
আমরা চার বোন।
চার বোন। কোনো ভাই আছে?
হুম। না।
আচ্ছা, আপনি যাকে বিয়ে শাদী করবেন কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
হুম। পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ তিরিশ। একটু বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, জানেন?
হুম। হুম। জি।
বয়স্ক লোকরা বউকে অনেক অনেক ভালোবাসে, তারা কখনো মানে বউকে ছেড়ে যায় না। তারা চিন্তা করে কি যে এরকম বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না। আর যদি একটু অল্প লোকদেরকে ভালোবাসেন, তারা কয়দিন পরে আপনাকে ছুড়ে দিবে আর একটা বিয়ে শাদী করবে।
হুম।
আমার কথা যুক্তি আছে কিনা বলেন?
জি আছে।
এখন যদি মনে করেন কারো বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরকম হলে কি আপনার কোনো সমস্যা আছে?
হুম। না।
ঠিক আছে। আচ্ছা, যা বলবেন সত্য কথা বলবেন। নামাজ কালাম করেন পাঁচ ওয়াক্ত?
জি। জি। না।
আচ্ছা, চেষ্টা করবেন নামাজ কালাম পড়ার জন্য, কারণ আমরা যেহেতু মুসলিম, তাই না?
হুম।
আপু শিক্ষার যোগ্যতা কি? সত্যি কথা বলেন।
আমার?
হ্যাঁ,
এইট পাস করার পরে নাইনে ভর্তি হয়েছিলাম, পরে আর পড়াশোনা করা না, চাপ দিইনি।
চাপ দিবেন না।
আমি একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, কেমন হতে হবে?
তার একটু বয়স বেশি হোক, কিন্তু কোনো সমস্যা নেই, যাতে তার মন মাইন্ড ভালো থাকে, এইটুকু হইলেই হচ্ছে।
আচ্ছা, দেখা যায় তার একটা দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে তো চলবে?
সমস্যা নেই দেখুন। সমস্যা নাই, আমি মানায় নেব। হ্যাঁ, চলবে।
আচ্ছা, আপনি আল্লাহর কাছে চাবেন, নামাজ কালাম পড়বেন, অবশ্যই পেয়ে যাবেন।
হুম। জি।
কারণ বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, জানেন? তারা চিন্তা করে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না।
জি, জি। হুম।
তো দর্শক বন্ধুরা, আমাকে যারা ফোন দিচ্ছেন, আমাদের ফোন দিবেন রাত রাত সাতটা থেকে রাত একটা পর্যন্ত। আপনাকে ফোন দিবে কখন? আপনি একটা মেয়ে মানুষ, কখন ফোন দিলে আপনাকে পাবে বলেন?
ওকে। হুম। সকালে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত।
সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনাকে পাবে।
হুম। হুম।
আচ্ছা, বিকেলে কি ফোন দিলে আপনাকে পাবে?
বিকেল চারটা থেকে মাগরিবের আগ পর্যন্ত।
ও আচ্ছা।
হুম।
দর্শক বন্ধুরা, অযথা কেউ এই আপুকে বিরক্ত করবেন না, আমাকেও আপনারা কেউ অযথা বিরক্ত করবেন না। আমার অনেক ভিডিওতে আমার অনেক ফোন নাম্বার দেওয়া আছে।